এবার 2026 আইপিএলে অধিনায়কতা হারাচ্ছেন অজিঙ্ক্য রাহানে। তাই 26-এর মৌসুমে KKR-এর নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। তাই চলুন আজ আলোচনা করব সেই সকল ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে এগিয়ে কাকে রাখা হয়েছে কলকাতার নতুন অধিনায়ক হিসেবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অষ্টাদশ সংস্করণে একেবারেই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা গত মৌসুমে লজ্জা নিয়েই যাত্রা শেষ করেছে, কিন্তু 2024-এর মৌসুমে যে দল ট্রফি কাঁধে তুলল, তার মাত্র এক বছরের ব্যবধানে তাদের এমন করুণ অবস্থা হলো কিভাবে? এমন একাধিক প্রশ্নের পাশাপাশি কলকাতার ব্যর্থতার নেপথ্যে বারংবার উঠে আসছে অজিঙ্ক্য রাহানের খাপছাড়া অধিনায়কের প্রসঙ্গ। তবে শাহরুখ খানের দল গত সিজন থেকে ছিটকে যেতেই অনেকেই বলেছিলেন যে রাহানে আসলে দলের সাথে বোঝাপড়া করে উঠতে পারছেন না, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সকে বুঝে উঠতে পারছেন না রাহানে। তাই মূলত সেই কারণেই ভুল নেতৃত্বের জন্য একের পর এক ম্যাচে ব্যর্থ হয়েছে KKR। তবে রাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে নাইট ভক্তদের অনেকেই তাকে কলকাতা নাইট রাইডার্সের সেনাপতির আসন থেকে সরানোর দাবি জানিয়েছিলেন। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন উঠে যায় যে রাহানেকে অধিনায়কতা থেকে সরিয়ে দেওয়া হলে কে হবে কলকাতা নাইট রাইডার্সের বিকল্প অধিনায়ক? তবে সব ভক্তরাই জানেন যে গত মৌসুমে ব্যাট হাতে সে অর্থে জ্বলে উঠতে পারেননি অভিজ্ঞ রাহানে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে 31 বলে 56 রানের ইনিংস দিয়ে IPL 2025-এর মৌসুম যাত্রা শুরু করেছিলেন তিনি। তবে পরবর্তীতে সাফল্যের তুলনায় ব্যর্থতাই বেশি দেখেছেন রাহানে। যদিও নাইটদের ব্যাটিং অর্ডারে যা অবস্থা ছিল তাতে বাকিদের থেকে ব্যাট হাতে বেশি সফল হয়েছেন রাহানেই। তবে নেতৃত্বের নিরিখে বারংবার পিছিয়ে পড়েছেন তিনি। আর সেই কারণেই এবার অজিঙ্ক্য রাহানেকে বাদ দিয়ে নতুন অধিনায়ক ঠিক করার দাবি তুলেছে ভক্তরা। তাই এবার সেই সূত্রে বলে রাখি যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 19তম সংস্করণ অর্থাৎ IPL 2026 সিজনের আগে যদি ব্যর্থতার কারণে রাহানেকে বাদ দেয় নাইট ম্যানেজমেন্ট, তবে সেক্ষেত্রে অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। তাই রিপোর্টে দাবি করা হয়েছে যে রাহানে যদি শেষ পর্যন্ত খারাপ নেতৃত্বের কারণে বাদ পড়েন, সেক্ষেত্রে KKR-এর পরবর্তী অধিনায়ক হওয়ার দৌড়ে প্রথমেই নাম উঠে আসে দীর্ঘদিনের সঙ্গী ভেঙ্কটেশ আয়ারের। তবে গত মৌসুমে অধিনায়ক হওয়ার বদলে সহ অধিনায়ক করা হয়েছিল তাকে। তাই শেষ পর্যন্ত রাহানেকে যদি ছেড়ে দেওয়া হয় তবে KKR-এর ড্রাইভিং সিটে বসতে পারেন ভেঙ্কটেশ আয়ার। তবে শুধু ভেঙ্কটেশ আয়ার নন, জানা যাচ্ছে কলকাতার অনবদ্য ফিনিশার রিঙ্কু সিং ও রহস্যময় স্পিনার বরুণ চক্রবর্তীকেও তাদের পারফরমেন্সে ও বুদ্ধিদীপ্তের জন্য বিকল্প অধিনায়ক হিসেবে ভাবতে পারে নাইট ম্যানেজমেন্ট। এরপরই কলকাতা নাইট রাইডার্সের 2026 IPL-এর নতুন অধিনায়ক হিসেবে যেই নামটি নিয়ে সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে আর তিনি হলেন সঞ্জু স্যামসন। তবে 2012 সালের IPL-এ কলকাতা নাইট রাইডার্সের দলের সাথেই ছিলেন কেরালার উইকেট রক্ষক ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। কিন্তু সেই বছর শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি ট্রফি জিতেছিল ঠিকই, কিন্তু একটি ম্যাচেও মাঠে নামার সুযোগ পাননি তরুণ সঞ্জু, কারণ ট্যাম্পের পিছনে দস্তানা হাতে দেখা গিয়েছিল মনবিন্দু বিসলাকে। এরপর 2013 সালে কলকাতা ছেড়েছিলেন সঞ্জু। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি সঞ্জুকে। এই মুহূর্তে IPL-এর অন্যতম সেরা তারকা তিনি। 2013 সাল থেকে 2015 অবধি ছিলেন রাজস্থান রয়্যালসে। এরপর দুই মৌসুমের জন্য যোগ দিয়েছিলেন দিল্লিতে। পরে আবার রাজস্থানে ফিরে আসেন সঞ্জু এবং 2025 অবধি রাজস্থানের হয়েই খেলছেন সঞ্জু এবং 2021 সাল থেকে সামলাচ্ছেন রাজস্থানের নেতৃত্ব ও 2022-এ ফাইনাল খেলেছেন তিনি এবং 2024-এ তার হাত ধরেই আইপিএলের প্লে অফে পৌঁছায় রাজস্থান রয়্যালস। তবে এবার ঘরের ছেলে সঞ্জুর সাথে এই মুহূর্তে রাজস্থান রয়্যালসের সম্পর্ক নাকি ভাঙনের পথে। নপত্রের নেতৃত্ব নিয়ে দড়ি টানাটানি চলছে ফ্র্যাঞ্চাইজির অধিনায়কতার আসনে। কে বসবে এবার রাজস্থানের অধিনায়কের আসনে? তবে তরুণ তুর্কি যশস্বী জয়সওয়াল এবং রয়েছে অসমের রিয়ান পরাগও। তাই ত্রিমুখী সংকেত এড়াতে সঞ্জুকে নাকি সরিয়ে দেওয়ার কথা ভাবছে এবার রাজস্থান এবং কোচ রাহুল দ্রাবিড়ের সাথে সঞ্জুর সম্পর্ক বড় ভূমিকা নিয়ে থাকতে পারে। তাই এই সিদ্ধান্তর পিছনে মত বিশেষজ্ঞদের যে গোলাপি জার্সি ত্যাগ করে কোন শিবিরে যাবেন এবার কেরালার উইকেট রক্ষক ব্যাটসম্যান। তবে আপাতত খবর মিলছে যে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে যোগ দিতে চলেছে সঞ্জু স্যামসন। কারণ 2025 আইপিএলে নাইট রাইডার্সে ভরাডুবির অন্যতম কারণ হিসেবে কাঠগড়ায় উঠে এলো দল গঠনের দুর্বলতাই, যেখানে ছয়জন ক্রিকেটারকে রিটেন করার পর অকশনে তাদের হাতে থাকা অর্থের পরিমাণ দাঁড়িয়েছিল 52 কোটি টাকা। তার মধ্যে থেকে 23 কোটি 75 লক্ষ টাকাই ভেঙ্কি মাইসেলরা খরচ করেছিল ভেঙ্কটেশ আয়ারের জন্য। তবে চূড়ান্ত হতাশ করেছে মধ্যপ্রদেশের এই ক্রিকেটার। তাই 2026 মৌসুমের মিনি নিলামের আগে নিঃসন্দেহে ছেড়ে দেওয়া হতে পারে ভেঙ্কটেশ আয়ার, সাথে বাদ দেওয়া হতে পারে কুইন্টন ডিকক, অ্যানরিক নোকিয়া এবং মঈন আলীর মতো ক্রিকেটারদেরকে। ফলে এবার মিনি নিলামে নাইটদের হাতে সঞ্জুকে নেওয়ার মতো পর্যাপ্ত অর্থ চলে আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞের এক অংশ।
তবে আইপিএলের আঙিনায় অধিনায়ক হিসেবে পরীক্ষিত সঞ্জু স্যামসন। তাই এবার 2026 আইপিএলে সঞ্জু স্যামসনকে যদি দলে সামিল করতে পারে কলকাতা নাইট রাইডার্স, সেক্ষেত্রে তিনিই হবেন নাইটদের পরবর্তী অধিনায়ক।